আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 25 নভেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করকে এআইইউডিএফ থেকে বহিষ্কার করা হলো। দল থেকে বহিষ্কার বিধায়ক জাকির। ধলাই উপনির্বাচনে অন্তর্ঘাত, কমিটি গঠন কংগ্রেসের। এবার লক্ষ্য দক্ষিণ উত্তর করিমগঞ্জ লাহরিঘাট রূপহী, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব। সবকা সাথ সবকা বিকাশ নীতিতেই সামাগুড়ি জয়, দাবি মুখ্যমন্ত্রীর। সম্বল মসজিদে সমীক্ষা ঘিরে পুলিশ জনতা সংঘর্ষ, হত 3। হরিহর মন্দির ভেঙে উত্তরপ্রদেশে মসজিদ। উধারবন্দে গৃহবধূকে পিটিয়ে খুন, অভিযুক্তকে আজ আদালতে তোলা হবে, জানালো পুলিশ। এবং সর্বশেষ খবরটি হল, কৃপার বিরুদ্ধে নালিশপত্র নিয়ে দিসপুরে জেলা সভাপতি। গুয়াহাটি এসেছি অন্য কাজে, অভিযোগ জানাতে নয় বললেন সুব্রত। এবারে শুনুন বিস্তারিত খবর। মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করকে এআইইউডিএফ থেকে বহিষ্কার করা হলো। তাকে দলের প্রাথমিক সদস্য পদ থেকে 6 বছরের জন্য বহিষ্কার করা হয়। দল বিরোধী কার্যকলাপের অভিযোগে কার্যকরী কমিটির এই সিদ্ধান্ত নেয়। দলের প্রশাসনিক সাধারণ সম্পাদক এবং আইনসভা দলের নেতা হাফিজ বশির আহমেদ কাসিমি স্বাক্ষরিত একটি চিঠিতে বিধায়ক জাকির হোসেন লস্করকে বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। দলের সাধারণ সম্পাদক সিদ্দিক আলী ঠাকুরিয়া এক বিবৃতিতে বলেছেন, দল বিধায়ক জাকির হোসেন লস্করকে বিভিন্ন ধারায় 6 বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। অপরদিকে ধলাই উপনির্বাচনে অন্তর্ঘাত, কমিটি গঠন কংগ্রেসের। ধলাই উপনির্বাচনে অন্তর্ঘাতের সন্দেহে 5 জনের একটি তদন্ত কমিটি গঠন করল কংগ্রেস। রবিবার জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছেন সভাপতি অভিজিৎ পাল। তিনি বলেন, ধলাই উপনির্বাচনে কংগ্রেসের নৈতিক জয় হয়েছে, কারণ আগের ব্যবধানে অনেক ভোট বেড়েছে কংগ্রেসের। বিজেপি প্রার্থীকে জয়ী করার জন্য মন্ত্রীরা এসে প্রকাশ্য সভায় টাকা বিতরণ করেন এবং ধলাই ব্যবসায়ী সহ অঙ্গনওয়াড়ি কর্মীদের ধমকানো হয়েছে অভিযোগ তুলেন। বিজেপির প্রার্থীকে ভোট না দিলে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে বলে এমনও হুমকি দেওয়া হয়েছে, এমনটাই বললেন অভিজিৎ পাল। দলে থেকে কোনো ধরনের দল বিরোধী কাজ ধরা পড়লে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানান সভাপতি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, সুজন দত্ত, সোনাই ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন রবুইয়া, জাবেদ আক্তার লস্কর, আনোয়ার হোসেন, জন্মজয় চৌধুরী, তাহির আহমেদ সহ কংগ্রেস কর্মীরা। অপরদিকে এবার লক্ষ্য উত্তর দক্ষিণ করিমগঞ্জ লাহরিঘাট রূপহী, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের পর সামাগুড়ি উপনির্বাচনে বিজেপির অভাবনীয় সাফল্য প্রমাণ করছে। বদরুদ্দিন আজমল ময়দানে না থাকলে বিজেপির সুবিধা বেশি। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের পর সংখ্যালঘু অধ্যুষিত সামাগুড়ি কেন্দ্রে জয় বিজেপির এক বড় রাজনৈতিক সফলতা। উপনির্বাচনের ফলাফল নিয়ে রবিবার এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রসঙ্গত, রবিবার 5 কেন্দ্রের শাসক জোটের সাফল্য উদযাপন করে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। নবনির্বাচিত বিধায়কদের সংবর্ধনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী সহ অন্যরা। মুখ্যমন্ত্রী বলেন, সামাগুড়ির পর আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির লক্ষ্য 5টি সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র। এই বিধানসভা কেন্দ্রগুলি হল লাহারিঘাট, দক্ষিণ করিমগঞ্জ, উত্তর করিমগঞ্জ, রূপহি ও সামাগুড়ি। আগামী বিধানসভা নির্বাচনে এই 5টি কেন্দ্র বিজেপির নজরে রয়েছে। তিনি বলেন, এই 5 কেন্দ্রে বিজেপি জয়ী হতে না পারলেও এক শক্তিশালী লড়াই হবে। মুখ্যমন্ত্রীর দাবি, সংখ্যালঘুদের মধ্যে যারা সরকারের সমদৃষ্টিভঙ্গি লক্ষ্য করেছেন তারাই বিজেপির প্রতি আকৃষ্ট হয়েছেন, আর যারা তুষ্টিকরণের সমর্থক তারা বিজেপির বিরুদ্ধে। তার সরকারের সবকা সাথ সবকা বিকাশ নীতি বিজেপির প্রতি আস্থা বৃদ্ধি করেছে। সামাগুড়ির মোট ভোটারের প্রায় 65%ই ধর্মীয় সংখ্যালঘু। 2001 সাল থেকে এই কেন্দ্রে জিতে আসছেন কংগ্রেসের রকিবুল হোসেন। এবার তিনি ধুবড়ি থেকে সাংসদ নির্বাচিত হওয়ায় সামাগুড়িতে উপনির্বাচন হয়েছে। ধুবড়িতে মুসলমানের মসিহা হিসাবে পরিচিত বদরুদ্দিন আজমলকে 10 লক্ষ ভোটে হারিয়েছেন রকিবুল। পাশাপাশি নগাঁও লোকসভা কেন্দ্র জিতেছে কংগ্রেস। এর ফলে এমন একটি ধারণা তৈরি হয়েছে যে পুরনো মুসলিম ভোট ব্যাংক আজমলের হাত থেকে ছিনিয়ে এনেছে কংগ্রেস। কিন্তু এই ধারণা যে অতি সরলীকৃত, লোকসভা নির্বাচনে ইঙ্গিত দিয়ে রেখেছিল করিমগঞ্জ। এবার এই ইঙ্গিতে শিলমোহর দিল সামাগুড়ি। মুসলিম ভোটেও যে বিজেপি বড়সড় থাবা বসিয়েছে এটা প্রমাণ হয়ে গেছে সামাগুড়িতে। রকিবুল অবশ্য শাসক দলের বিরুদ্ধে প্রশাসনকে ব্যাপকভাবে কাজে লাগানোর অভিযোগ করেছেন। তবে 26,000 ভোটের ব্যবধানকে শুধু প্রশাসনের পক্ষপাত হিসেবে চালিয়ে দেওয়া যে যায় না, এটা রকিবুল ভালোই বুঝেছেন এবং তাই জনগণের রায় মাথা পেতে নিলাম গুছের কথাও বলেছেন। কিন্তু সামাগুড়ি পর্ব একটি বিষয় স্পষ্ট করে দিয়েছে, তা হলো 60% মুসলিম ভোটার থাকার পরও বিজেপি এখন এমন কেন্দ্র জিতে নিতে পারে। এই আবহে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 26-এর বিধানসভা ভোটে তাদের লক্ষ্য মুসলিম অধ্যুষিত আরও 5টি কেন্দ্র। এই 5টির মধ্যে দুটো Barak উপত্যকার, দক্ষিণ ও উত্তর করিমগঞ্জ। তবে লক্ষণীয় বিষয় হল, মুখ্যমন্ত্রীর এজেন্ডা এদিন অনুল্লেখিত থেকে যায় বরাকের আরও দুটো মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিধানসভা কেন্দ্র আলগাপুর ও সোনাই। অপরদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে রাম মন্দির বাবরি মসজিদ সংঘাত এখন অতীত। যদিও নতুন করে বিতর্ক শুরু হয়েছে বারাণসীর জ্ঞানবাপী মসজিদ নিয়ে।
এরই মধ্যে নতুন করে বিতর্ক শুরু হলো উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদকে ঘিরে। আদালতের নির্দেশে রবিবার সম্বলের সেই শাহী জামা মসজিদ সমীক্ষা করতে সরকারি আধিকারিকরা পৌঁছালে দুমদুমার বেঁধে যায়। একদল জনতা মসজিদে প্রবেশে বাধা দেয় আধিকারিকদের। এই সময় পুলিশের সঙ্গে সংঘাতে তিনজনের মৃত্যু হয়েছে। বিক্ষোভ প্রদর্শনকারীদের ইট পাটকেলের আঘাতে জখম হয়েছেন অন্তত 30 জন নিরাপত্তা রক্ষীও। এখানে অভিযোগ সেই মন্দির ভেঙে মসজিদ তৈরির। সম্প্রতি শাহী জামা মসজিদ সংক্রান্ত মামলাটি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। মামলায় তিনি দাবি করেন, অতীতে এখানে ছিল হরিহর মন্দির, মুঘল আমলে তা ভেঙে মসজিদ তৈরি হয়। 1529 সালে এই কাজ করেন মুঘল বাদশাহ বাবর। বিষ্ণু শঙ্কর জৈনের মামলার ভিত্তিতে মসজিদ সমীক্ষার নির্দেশ দিয়েছিল আদালত। গত 19 নভেম্বর কড়া পুলিশি প্রহরায় নির্বিঘ্নেই সম্পন্ন হয় প্রথম দফার সমীক্ষা। কিন্তু গতকাল দ্বিতীয় দফায় সমীক্ষার জন্য সরকারি আধিকারিকরা মসজিদে পৌঁছালে অশান্তি শুরু হয়। পুলিশ জানিয়েছে, এদিন প্রায় 103 লোক জড়ো হয়েছিলেন মসজিদের সামনে। আধিকারিকরা মসজিদে প্রবেশ করতে গেলে পাথর বৃষ্টি শুরু করে পুলিশের গাড়িতে ভাঙচুর করে উত্তেজিত জনতা। যদিও মসজিদের প্রধান বারবার ভিড়কে সরে যেতে অনুরোধ করেন। পুলিশ আধিকারিকরাও ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। এরপরেও অশান্তি থামানো যায়নি। শেষ পর্যন্ত কাঁদানে গ্যাস ছুড়ে পুলিশ। পরে জানা যায় পুলিশের সঙ্গে সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। কিভাবে মৃত্যু হয়েছে অজ্ঞাত পরিচয় তিন ব্যক্তির তা জানতে দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। মুরাদাবাদের ডিভিশনাল কমিশনার অঞ্জনেয়া কুমার সিং এদিনের হিংসার খবরের সত্যতা স্বীকার করে সংবাদ সংস্থাকে জানান, সরকারি আধিকারিকদের কাজে বাধা দিতে এদিন পরিকল্পিতভাবে হিংসা চালানো হয় শাহী মসজিদ এলাকায়। কারণ বিক্ষোভ প্রদর্শনকারীরা হাঙ্গামার জন্য পেট্রোল বোমা, লাঠি, রড, ইট পাটকেল আগে থেকেই মজুত করে রেখেছিল আশপাশের ভবনগুলোতে। তাই এত বিশাল বাহিনী নিরাপত্তা বাহিনী মোতায়েন করা সত্ত্বেও মসজিদের সার্ভের কাজে বাধা দিতে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ে। ভিড় থেকে নিরাপত্তা রক্ষীদের লক্ষ্য করে বুলেটও ছোড়া হয়েছে বলেও দাবি সিংহের। বাধ্য হয়ে উন্মত্ত ভিড়কে ছত্রভঙ্গ করতে প্রথমে টিয়ার গ্যাস এবং পরে রাবার বুলেট ছুড়তে বাধ্য হয় নিরাপত্তা রক্ষীরা। সংঘর্ষে নয়ম, বিলাল এবং নওমান নামের তিন ব্যক্তির মৃত্যু হয়েছে বলে জানান তিনি। পাশাপাশি একজন অতিরিক্ত জেলা শাসক, এডিসি সহ প্রায় 30 জন নিরাপত্তা রক্ষী জখম হয়েছেন বলেও জানিয়েছেন সিং। পরিস্থিতি সামালে সম্ভাল ও আশপাশের এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। অবশ্য পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে বলেও দাবি করেছেন মুরাদাবাদের ডিভিশনাল কমিশনার।
তীব্র উত্তেজনার কারণে গত কয়েকদিন ধরেই বাড়তি পুলিশ মোতায়েন ছিল শাহী জামা মসজিদে এবং মসজিদ সংলগ্ন এলাকায়। 5 জনের বেশি একত্র হওয়াতেও নিষেধাজ্ঞা জারি হয়েছিল। এরপরেও এদিন অশান্তি এড়ানো গেল না। যদিও সাময়িক অশান্তির পরে আদালতের নির্দেশ মতো সম্পূর্ণ সমীক্ষা করেন সরকারি আধিকারিকরা। অপরদিকে উধারবন্দে গৃহবধূকে পিটিয়ে খুন, অভিযুক্তকে আজ আদালতে তোলা হবে জানালো পুলিশ। স্বামী, সৎ ছেলে সহ পরিবারের লোকজন মিলে পিটিয়ে মারল এক গৃহবধূকে। ঘটনাটি ঘটেছে উধারবন্দ বিধানসভা কেন্দ্রের দুর্গানগর তৃতীয় খণ্ডে। অভিযুক্তদের একজন বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে। গৃহবধূর বাপের বাড়ি বড়খোলা বিধানসভা এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, শুক্রবার দুপুর 12টা নাগাদ উধারবন্দের স্বামীর বাড়িতে প্রচন্ড মারধর করা হয় গৃহবধূ হামিদা বেগমকে। এরপর গুরুতর জখম অবস্থায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু মেডিকেলের কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। হামিদার বাপের বাড়ির লোকজনের দাবি, হামিদার স্বামী তার সৎ ছেলে নাজমুল হোসেন গাজী সহ পরিবারের অন্যরা লাঠি ছুরি দিয়ে মাথায় বেধড়ক আঘাত করে হামিদাকে হত্যা করেছে। কিন্তু ঘটনাকে দামাচাপা দিতে নাজমুল হোসেন গাজীকে পরিবারের সদস্যরা উধারবন্দ থানায় সমঝে দেয়। বর্তমানে সে উধারবন্দ থানায় পুলিশি হেফাজতে রয়েছে বলে জানা গেছে। জানা গেছে, টুনু মিয়া গাজী নাকি আগেও আরো 3টি বিয়ে করেছে, কিন্তু পারিবারিক অত্যাচারের কারণে কোনো বউ তার সঙ্গে ঘর করতে পারেননি। কিন্তু হামিদা বেগম মুখ বন্ধ করে সব অত্যাচার সহ্য করে স্বামীর বাড়িতে ছিলেন এবং শেষমেশ তাকে টুনু মিয়া গাজী ও তার 3 ছেলে মিলে হত্যা করেছে। এদিকে ময়নাতদন্তের পর রবিবার হামিদার মরদেহ তার বাপের বাড়িতে নিয়ে আসা হয়। সন্ধ্যা 7টায় মাওলানা আমিনুল ইসলামের ইমামতিতে জানাজার নামাজ আদায় করে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। হামিদাকে হত্যার ন্যায় বিচারের দাবি জানিয়ে কাছাড়ের পুলিশ সুপার উধারবন্দের ওসির দৃষ্টি আকর্ষণ করেন তারা। ঘটনার ব্যাপারে উধারবন্দ থানার ওসিকে ফোনে জিজ্ঞেস করলে তিনি জানান, তদন্ত অব্যাহত রয়েছে। নাজমুল হোসেনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আজ আদালতে প্রেরণ করা হবে বলে জানান তিনি। অপরদিকে সাংসদ কৃপানাথ মালার বিরুদ্ধে লেখা নালিশপত্র নিয়ে দিসপুর গেলেন দলের জেলা সভাপতি সুব্রত। রবিবার প্রদেশ সভাপতি ভবেশ কলিতার সঙ্গে দেখা করে নালিশপত্র তুলে দিয়েছেন তিনি। জেলার সব কজন মণ্ডল সভাপতি সাংসদের বিরুদ্ধে বিগড়ে রয়েছেন। মূলত তাদের নালিশ নিয়েই গুয়াহাটি গেছেন সুব্রত, জানা গেছে দলীয় সূত্র মারফত। তবে সুব্রত বাবু সংবাদ মাধ্যমে বলেছেন, তিনি অন্য কাজ নিয়ে গুয়াহাটি এসেছেন, সাংসদের বিরুদ্ধে নালিশপত্র তুলে দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। অবশ্য জেলা সভাপতি স্বীকার করেছেন, কৃপানাথের বিরুদ্ধে দলের জেলা কমিটির কর্মকর্তারা তাকে যে অভিযোগপত্র দিয়েছিলেন সেটি রাজ্য সভাপতির কাছে তিনি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিয়েছিলেন। অন্যদিকে জেলা কমিটির একটি বিশ্বস্ত সূত্র বলেন, হোয়াটসঅ্যাপ মেসেজ এখনো দেখেননি ভবেশ কলিতা, তাই গুয়াহাটিতে ওই অভিযোগপত্রটি তার হাতে তুলে দেবেন সুব্রত বাবু।
কৃপানাথ মালাকে নিয়ে বিজেপির অন্দরমহলে ব্যাপক অশান্তি চলছে। শুধু ভোটার নয়, এবার দলীয় কর্মীরাই তার বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ ব্যক্ত করতে শুরু করেছেন। সাংসদের বিরুদ্ধে ভোটারদের ফোন কল রিসিভ না করার ব্যাপক অভিযোগ রয়েছে। এখন দলীয় কর্মীরাও একই অভিযোগ তুলতে শুরু করেছেন। অভিযোগ, কৃপানাথ তার ঘনিষ্ঠ কজন ছাড়া আর কারো ফোন কল রিসিভ করেন না। সম্প্রতি শিলচরে এক বৈঠকে তার জয়ের পুরো কৃতিত্ব চা সম্প্রদায়ের ভোটারদের দিয়েছেন সাংসদ। এ নিয়ে তুলপাড় শুরু হয়েছে বিজেপির অন্দরমহলে। সাংসদের বিরুদ্ধে দস্তুর মতো মোর্চা খুলে দিয়েছেন জেলার মণ্ডল সভাপতিরা। সম্প্রতি তারা শহরের একটি হোটেলে মিলিত হয়ে গোপন বৈঠক করেছেন। এতে কৃপানাথের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মণ্ডল সভাপতিরা। পরে তারা সুব্রত ভট্টাচার্যের সঙ্গে দেখা করে সাংসদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছেন। এবার লোকসভা নির্বাচনের আগে ডিলিমিটেশন করে করিমগঞ্জ লোকসভা কেন্দ্র সংরক্ষণ মুক্ত করে দেওয়া হয়। এতে মুসলিম ভোটারের সংখ্যা বেড়ে যায় প্রায় 2 লক্ষ। এরপরও কৃপানাথকে নিয়ে বাজি ধরেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সংরক্ষণ মুক্ত হওয়ার পরও একজন চা বাগান সম্প্রদায়ের প্রার্থীকে উজাড় করে ভোট দিয়েছেন হিন্দু বাঙালিরা। হিন্দু বাঙালির বিপুল সমর্থনে কঠিন আসনে পুনরায় জয় ছিনিয়ে নিতে সক্ষম হয়েছেন কৃপানাথ। সবচেয়ে বেশি ভোট পেয়েছেন পাথারকান্দি থেকে, দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন রামকৃষ্ণনগর থেকে। কিন্তু নির্বাচনী ফল ঘোষণা হওয়ার পর একবারের জন্য দলীয় দুই বিধায়কের প্রতি কৃতজ্ঞতা জানাননি কৃপানাথ। চা সম্প্রদায়ের জন্য তিনি জয়ী হয়েছেন বলে সংবাদ মাধ্যমে মন্তব্য করেছেন বলেও সাংসদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এদিকে শনিবার এই অভিযোগপত্র নিয়ে দিসপুর রওনা হন সুব্রত। দলীয় সূত্র মারফত এমনটাই জানা গেছে। সূত্রের খবর, সেদিন অভিযোগ পাওয়ার পরই প্রদেশ সভাপতিকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলেন সুব্রত। আর শনিবার অভিযোগপত্রটি হাতে করে দিসপুরে গেছেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।